হ্যাঁ ঠিক আছে বল।
হ্যাঁ রে, মাস্টার ভালো না।
ঠিক আছে তুই বলিস নি।
আজকে ভালো করে পড়তেই হবে।
এ ভাই, এ ভাই, এ নে ভাই, ওঠ ওঠ ওঠ। এ ভাই তুই ওঠ, নে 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 নে। সাইকেল টাইকেল বইটাই কিছু নিবি না? নাই এদিকে আয় শিগগির, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি।
তো চলে আইছি, পড়া করে আইছি।
না স্যার। ও স্যার নাকেতে পোটা বেরোচ্ছে।
এই তোদের খাতা পেন কোথায়?
স্যার কলেজে গিয়ে আবার খাতা পেন লাগে নাই।
তা তোরা পড়বি লিখবি কিসে?
কেন স্যার? মোবাইলে।
স্যার তুমি তো খাতা পেনের কথা বলতো, তা তোমার চক ডাস্টার কোথায়?
আচ্ছা ঠিক আছে, বাড়িতে ভাঙাচোরা ল্যাপটপটা আনতিস।
ও স্যার তাড়াতাড়ি আসবা, আমার আবার বাড়ি গিয়ে মেয়েটে দেখতে যেতে হবে, বাবা শিগগির ডেকে।
স্যার মনে হয় আমাদের জন্য খাবার দাবার নিয়ে আসতে।
ল্যাপটপটা কনে রাখি বল দিন, নিচে তো কোনো জায়গা দেখতে পাচ্ছি না।
এই তোদের গুগলতে দু তিনটে প্রশ্ন করবো, উত্তর দিবি।
ঠিক আছে স্যার।
প্রথম প্রশ্ন মানিক বল, জনক কয় প্রকার?
দুই প্রকার, দুঃখজনক আর আশঙ্কাজনক।
Good answer, good answer. পরের প্রশ্ন।
স্যার একটু দাঁড়ান দাঁড়ান।
এ ও যাক যাক, ফটকে তুই বল দিন রবীন্দ্রনাথ সম্পর্কে কি জানিস রে বল দেখি।
স্যার আমি জানি না।
তাহলে পচা বল।
স্যার আমি যতদূর জানি উনি মারা গেছে।
হ্যাঁ, C E.
B D
জি।
হ্যাঁ। পরের প্রশ্ন ব্যাকা বল, ইতিহাস কাকে বলে?
স্যার, মরা লোকেদের গল্প পড়তে পড়তে জ্যান্ত মানুষের মরে যাওয়ার ঘটনারে ইতিহাস বলে। স্যার, আপনি তো আমাদের এতক্ষণ অনেক প্রশ্ন করলেন, এবার আমি আপনারা একটা ইংলিশে কোশ্চেন করব।
ঠিক আছে বল, কি প্রশ্ন করবি বল দেখি বল।
স্যার, সত্যি কথা বলতে কি, I love your মেয়ে অ্যান্ড শাদি করেঙ্গে, আপনি কি মেয়েটা দেবেন? স্যার আমার ভুল হয়ে গেছে, সরি সরি, আর বলবো না।
নেক্সট কোশ্চেন বল, what is corona?
Sir, Corona is my মাসির মেয়ে।
করোনা বলিস আমি? Corona corona.
Sir তাহলে হবে না।
ঠিক আছে, তাহলে আমি অন্য প্রশ্ন করতিস। এ মানিক তুই বল, আমি আর বাংলায় বলবো, তুই ইংলিশ ট্রান্সলেট করে দিবি, ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে।
বল, সে গেল তা গেল, আর এলো না, এটা ট্রান্সলেট কর।
হি গন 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 বাট নিবার কে।
ঠিক আছে, তুই ক যোগ পেয়েছিস। পচা, তোর একটা প্রশ্ন করতেছি, তুই বল I love your voice change ball.
Sir বলবো তাহলে?
স্যার আজ তো আবার হাঁক দিয়ে বাড়িকে তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁক দিয়ে যেতে হবে, শিগগির ছুটি দাও।
আমারও লেগেছ, তোরা যা, আমিও যাই।
ও স্যার, আপনার লুঙ্গিটা নিয়ে যান।
সে ভুলি গেলাম, যাচ্ছি যাচ্ছি। তোরা বাড়ি যা, হাত দিয়ে যাবি না?
হ্যাঁ হ্যাঁ।